bpl শুরুর আগে থেকেই নোয়াখালী এক্সপ্রেসকে ঘিরে সমর্থকদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। সুদূর নোয়াখালী থেকে বাস ও গাড়ি ভাড়া করে শত শত সমর্থক সিলেটে আসছেন প্রিয় দলকে সমর্থন দিতে। কিন্তু মাঠের পারফরমেন্সে দর্শকদের সেই ভালোবাসার কানাকড়িও প্রতিদান দিতে পারেনি দলটি। চলতি bpl এ এখন পর্যন্ত ছটি ম্যাচ খেলেছে নোয়াখালী এক্সপ্রেস, যার সবকটাতেই পরাজিত হয়েছে তারা। টানা হারের বৃত্তে বন্দী দলটি এখন টুর্নামেন্টে সবার আগে ছিটকে যাওয়ার শঙ্কায়। সর্বশেষ রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচেও হারের মুখ দেখতে হয়েছে তাদের। যদিও সেই ম্যাচে তেতাল্লিশ বলে উনষাট রানের একটি লড়াকু ইনিংস খেলে ব্যক্তিগতভাবে ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন সৌম্য সরকার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে দর্শকদের কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন সৌম্য। সমর্থকদের এই নিঃস্বার্থ ভালোবাসার বিপরীতে জয় উপহার দিতে না পারাকে ব্যর্থতা হিসেবে দেখেন তিনি। সৌম্য বলেন, ওনাদের জন্য খারাপ তো লাগেই, ওনাদের জন্য ওনারা আমাদের খারাপ লাগাটা দেখছে কিনা জানি না, তবে আমরা চেষ্টা করছি তাদের খুশি করার জন্য। বাস্তবতা হলো আমরা ব্যর্থ হয়েছি। ওনারা এত কষ্ট করে খেলা দেখতে আসেন, বিনিময়ে আমরা কিছুই দিতে পারছি না। এজন্য আমি দলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। পারিবারিক কারণে টুর্নামেন্টে প্রথম তিন ম্যাচে ছিলেন না সৌম্য। দলে ফেরার পরও ভাগ্য বদলাতে পারেননি তিনি। সৌম্যের মতে দর্শকরা মাঠে আসেন রান, উইকেট আর উত্তেজনা দেখতে, যা দিতে ব্যর্থ হয়েছে নোয়াখালীর ব্যাটিং ইউনিট। তিনি আরও যোগ করেন, দলের মধ্যে জয়ের ক্ষুধা আছে, পরিশ্রম হচ্ছে, কিন্তু কেন যেন মাঠে নামলে সমীকরণগুলো মিলছে না। তবে আমরা হাল ছাড়ছি না, একটি জয় বদলে দিতে পারে দলের মানসিকতা। আমরা সেই জয়ের জন্যই মরিয়া।